এখন থেকে একজন গ্রাহক সর্বোচ্চ দশটি মোবাইল সিম ব্যবহার করতে পারবেন। এতদিন জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স বা জন্ম নিবন্ধন দিয়ে পনেরোটি পর্যন্ত সিম নেওয়ার সুযোগ ছিল। এই সংখ্যা কমিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। তাদের পর্যালোচনায় দেখা গেছে, অধিকাংশ গ্রাহক এত সিম ব্যবহার করেন না। বর্তমানে আশি শতাংশ গ্রাহকের নামে পাঁচটি বা তার কম সিম রয়েছে। এগারো থেকে পনেরোটি সিম ব্যবহার করেন মাত্র তিন দশমিক পঁয়তাল্লিশ শতাংশ গ্রাহক। বিটিআরসি বলছে, অতিরিক্ত সিমের সুযোগে অপারেটরদের মধ্যে অসুস্থ প্রতিযোগিতা বাড়ছে, আর কিছু অসাধু বিক্রেতা আঙ্গুলের ছাপ সংরক্ষণ করে অবৈধভাবে সিম নিবন্ধন করছেন, যা জাতীয় নিরাপত্তা ও তথ্য গোপনীয়তার জন্য হুমকি। প্রতি মাসে দেশে প্রায় পঞ্চাশ লাখ সিম বিক্রি হয়। এমনকি একদিনে এক ব্যক্তির নামে একাধিক সিম নিবন্ধনের ঘটনাও নিয়মিত ঘটছে। নতুন সিদ্ধান্তে দশটির বেশি সিমধারী ছাব্বিশ লাখ গ্রাহকের সাতষট্টি লাখ সিম বন্ধ হয়ে যাবে। তবে বিটিআরসি বলছে, অনেক প্রবীণ নারী ও প্রত্যন্ত অঞ্চলের মানুষের পক্ষে নিজের নামে সিম নিবন্ধন করা কঠিন। তাই সীমা বেঁধে দিলেও মানবিক দিক বিবেচনায় থাকবে। আন্তর্জাতিক অনুশীলনের কথাও বিবেচনায় রেখেছে বিটিআরসি। ভারতের একজন গ্রাহক সর্বোচ্চ নয়টি, পাকিস্তানে পাঁচটি, মালদ্বীপে দশটি ও ইন্দোনেশিয়ায় তিনটি সিম নিতে পারেন। প্রযুক্তি বিশ্লেষকদের মতে, সিদ্ধান্তটি সময় উপযোগী হলেও বাস্তবায়নের প্রয়োজন কঠোর নজরদারি ও কার্যকর ব্যবস্থা। Anamika Akter, News Times.